আমাদের যখন উৎসব হয় তখন আমরা উপভোগ করি, কিন্তু প্রত্যেকটা উৎসবে বাড়িঘর ছেড়ে পুলিশ ডিউটি দেয়। গ্রামীণ এলাকায় পুলিশ পার্ট অব দ্য ফ্যামিলি। বৃহস্পতিবার রেডক্রস সোসাইটির উদ্যোগে পুলিশের সহায়তায় কোতোয়ালি থানায় একটি রক্তদান শিবির হলো। সেই অনুষ্ঠানে উদ্বোধনে এসে সাংসদ মহুয়া মৈত্র কথা বলেন। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, পুলিশ সুপার অমরনাথ কে, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার, ডিএসপি শিল্পী পাল, আইসি অমলেন্দু বিশ্বাস, ডাক্তার সঙ্গীতা রায়চৌধুরী সহ একাধিক ব্যক্তিবর্গ। মহুয়া মৈত্র এদিন বলেন, আমরা ভাবি শুধু ল অ্যান্ড অর্ডারের জন্য পুলিশ, না, গ্রামীণ এলাকায় পার্ট অব দ্য ফ্যামিলি। আমাদের যখন উৎসব হয় তখন আমরা উপভোগ করি, কিন্তু আমরা ভাবি না পুলিশকর্মী যে চাকরি করে তার একটা পরিবার আছে, বাড়ি আছে, কিন্তু সে প্রত্যেকটা উৎসবে বাড়িঘর ছেড়ে ডিউটি দিচ্ছে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, গ্রামীণ এলাকায় পুলিশ পার্ট অব দ্য ফ্যামিলি।
ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। বরাবরই নদিয়া জেলা পুলিশ একটা ব্লকে উদ্যোগ নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প ওরা সবসময় সময় মতো করতে থাকে, কিন্তু এই টাইমে যেহেতু সামারে আমাদের ব্লাডের দরকার হয় আর সামারের স্টোরেজটা একটা প্রবলেম হয়ে যায়, আর আমাদের যত বেশি ব্লাড ডোনেশন করা যায় এই টাইমে খুব সুবিধা হয় জেলার জন্য। তাই আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তারা এই কাজ করে। এটা শুধু সমাজের কাজ নয়, এটা আমাদের এলাকার জনগণের সাথে সংযোগটা বাড়ানোর এবং পুলিশের যে একটা ইমেজ বিল্ডিং এক্সারসাইজ। আমি মনে করি পুলিশ, আমরা ভাবি ওরা খালি ল অ্যান্ড অর্ডারের জন্য, না, গ্রামীণ এলাকায় police is a part of the family. আমাদের যখন কোনো উৎসব হয়, কোনো সেলিব্রেশন হয়, আমরা সব এনজয় করছি, কিন্তু আমরা ভাবি না যে যে পুলিশ কর্মী যে চাকরি করে তারও একটা পরিবার আছে, তারও একটা বাড়ি আছে। সে কিন্তু বাড়িঘর ছেড়ে প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা সেলিব্রেশনে সে ডিউটি দিচ্ছে। আমরা ভাবছি দীঘার নতুন মন্দির উদ্বোধন হচ্ছে, সবাই এনজয় করছে, কিন্তু আমাদের এডিশনাল এসপি মাকওয়ারা সাহেব ওখানে গিয়ে ডিউটি করে এসছেন দাঁড়িয়ে দুদিন ধরে রোদে। তো প্রত্যেক বছর আমাদের জেলা পরিষদ সভাধিপতি তারান্নুম ম্যাডামও এসছেন। তাই প্রত্যেকটি পুলিশ কর্মীকে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই ত্যাগ, আপনাদের এই continuous sacrifice for society আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি। অনেক ধন্যবাদ। আর আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যেও আপনাদের এই লেগেসিটা আপনারা বাড়িয়ে রাখছেন, খুব ভালো লাগছে।
8ই মে World Red Cross Day and World Thalassemia Day, সেই উপলক্ষে আমরা কোতোয়ালি থানার সহযোগিতায় আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে আইসি সাহেব বারবার বলেছেন, সেই জন্য আমরা এখানে বেশিরভাগ ব্লাড দেবে সব পুলিশ ডিপার্টমেন্টই দিচ্ছে ওদের প্রায় 50 অ্যাবাভ ক্যান্ডিডেটস হবার। এই ব্লাড ডোনেশন এই গরমকালের জন্য খুব ভালো। মোরওভার রেড ক্রসের একটা বিশাল বড় অ্যাক্টিভিটি, কেন কি ওয়ার্ল্ড রেড ক্রস ডে আমরা জানি Henri Dunant is founder of Red Cross. একদম শুরুতে he was Nobel Peace Prize winner. আমাদের আজকে ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে হিসেবে থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটেও থ্যালাসেমিয়া পেশেন্টসদের আমরা ফল বিতরণ করে এসেছি, ওখানেও একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে এসেছি। এখানে মোর দ্যান 50, 50 জনের বেশি পুলিশ।
কত? আছেন দিদি?